হ্যালো বন্ধুরা, আমরা দুই বোন আবার চলে আসলাম আমাদের সবজি বাগান থেকে সবজি উঠাতে। তা আপনাদের সাথে এই ভিডিওটা একটু শেয়ার করলাম। পুরো ভিডিওটা দেখতে থাকুন, তাহলে দেখবেন আমরা কি কি সবজি তুলি আমাদের বাগান থেকে। দেখুন গাইস, এখন আমি একটা বেগুন তুলেছি। এই যে দেখুন বন্ধুরা, আরেকটা উঠাই ফেলছি। আমার বোন আমার সাথে ঝুড়ি নিয়ে যাচ্ছে। এখন আরেকটা উঠাবো এখানে। এই তিনটা কিন্তু অনেকটা বড়। এখন এই গাছ থেকে গোল বেগুন উঠাবো। আমার আব্বু কিন্তু গোল বেগুন অনেক পছন্দ করে। এই যে দেখুন বন্ধুরা, এখানে আরেকটা আছে, এটাও নিয়ে নিলাম। এখন ওই পাশ থেকে আমরা বেগুন উঠাবো। এখন বন্ধুরা, আমার আম্মু ফাঁকিয়ে খায় দেখি বেগুনগুলোকে ডাইকে রাখছে। মাশাআল্লাহ দিলে এই বেগুনটা অনেক বড়। এই যে দেখুন, পাকিয়ে কিন্তু বেগুনগুলো খাইয়ে ফেলে, তার জন্য আমার আম্মু ডেকে রাখছে বেগুনগুলা। আমাদের দুই বোনের কিন্তু সবজি কাটতে অনেক ভালো লাগে, তার জন্য আমার আম্মু সবজি যদি না তাহলে আমরা কাটে দিই আমার আম্মুকে। এই যে বন্ধুরা দেখুন, এই গাছে আরো আছে। এই যে দেখুন বন্ধুরা, এখানে দুইটা বেগুন আছে, এই দুইটা আমি নিয়ে ফেলছি। বড় বেগুন, এগুলো কিন্তু অনেক মোটা মোটা হয়েছে। মাছ বন্ধুরা, আমি আরেকটা নিচ্ছি বেগুন। এখন আমি খুলে নেবো এই বেগুনটা ঢাকা থেকে, কাটবো। বন্ধুরা, এই গাছেও বেগুন আছে, আমি এইটাও নিয়ে ফেলবো। এটা এই যে দেখুন বন্ধুরা, আমি এই গাছ থেকে দুইটা বেগুন নিয়ে ফেলছি। আমরা উঠাবো কাঁচামরিচ। আমার আব্বু কিন্তু আমাদের বাগানে সব গাছই লাগায়। এই দেখুন কত সুন্দর করে কাঁচামরিচগুলো ধরে রয়েছে। আমি এখন কাঁচামরিচগুলো উঠিয়ে দেব আমার আম্মুকে। আমার কিন্তু সবজি তুলতে অনেক ভালো লাগে। এই যে দেখুন বন্ধুরা, গাছের কতগুলো টাটকা টাটকা কাঁচামরিচ। এই যে নিজে গাছ লাগাই, সেই গাছ থেকে সবজি খেতে কিন্তু অনেক ভালো লাগে বাজার থেকে কিনে খাওয়ার চেয়েও। আসল বন্ধুরা, এবার আমরা উঠাবো সিম। আমি কিন্তু একটা বালতি নিয়ে নিয়েছি সিম উঠানোর জন্য। এখানে নিচে সিম অনেক আছে, তো আমি এগুলো উঠাই নিব।
এই যে দেখুন বন্ধুরা, কি সুন্দর সুন্দর সাদা সিম। এগুলো সবগুলো আমি উঠাই নিব এখন। নিচে রাখি, এখন উঠাই নিব। বন্ধুরা, আমি আমাদের গাছ থেকে সিম নিয়ে নিয়েছি। আমাদের গাছে কিন্তু তিন রকমের সিম আছে, সবুজ আছে, সাদা আছে আর লাল আছে। আজকের ভিডিও এই পর্যন্ত। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।